হ্যাং করে মানে এরা এরা গরিবের মানুষ মনে করতেছে না, এরা এরা গরিবের মানুষ মনে করতেছে না।
আমরা কি ভোট দিছি না সরকারের? সরকার কি আমরা পাস করে লাইছে?
গরিবের কাছ থেকে দুধ খায় গরিবের
জনসাধারণ যদি ভোট না দেয় তাহলে সরকার আমরা আইছে।
গরিবের কথা না
সরকারকে তো জনসাধারণ দিয়ে ডজার এনে লাগাই দে, ডজার দিয়ে বাইক লাগাই, পুলিশ এনে লাগাই দে। আরে এদিকে তা না ভাই ঘর ভাড়া না পাইছি, জায়গা বাসা না পাইছি কিছু। আমরা কি এখন পোলা ফানলে রাস্তার ভিতরে থাকতাম? আমরা কাজ করে ভাত খাই, বাসার ভিতরে কাজ করি।
না এখানে পয়লা ঠাকুর।
এ বলে নাই।
আপনাদের বিভিন্ন চ্যানেলে এবং দু একটা প্রিন্ট মিডিয়াতেও বেরিয়েছে, সরকার এই আগরতলা মিউনিসিপ্যাল এলাকাতে এবং যিনি এখন মেয়রের দায়িত্বে আছেন সেই মেয়রের বিধানসভা এলাকার মধ্যেই নির্বিচারে সেখানে নিরীহ মানুষের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে উচ্ছেদ করে দিচ্ছে। এখানে আমাদের যে বক্তব্য হলো, হ্যাঁ, এটা ধর্মনগর থেকে কৈলাসহর খোয়াই হয়ে যে জাতীয় সড়ক এসছে, এই জাতীয় সড়কের একটা করিডোর তৈরি করতে হবে। এটা গিয়ে দক্ষিণের সাথে যুক্ত হবে, দরকার, খুবই দরকার, এটা হোক আমরা চাই। ঠিক তেমনি দক্ষিণ থেকে এসে তাও এই কি বলে অরুন্ধতিনগরের এসব জায়গাতে কিছু ঘরবাড়ির উপর দিয়ে আসবে, তাদেরকে মানে রিলোকেশন করতে হবে এবং খুব তাড়াতাড়ি হওয়া চাই। এটা ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশ মানুষের সাথে আমরাও চাই। কিন্তু যে কায়দায় এদেরকে উচ্ছেদ করা হচ্ছে এটা অত্যন্ত, হ্যাঁ, ওইদিকেও চম্পকনগর থেকে চন্দ্রপুরও, এটা মোটেই গ্রহণযোগ্য না।
চম্পকনগর থেকে চন্দ্র।
এরা কেউ পঞ্চাশ ষাট সত্তর বছর, কেউ কেউ বা কেউ কেউ একটু কম হতে পারে, সেখানে এসে বসছেন। হ্যাঁ, সবার হয়তো বা সেরকম জোত জায়গা নাও থাকতে পারে, সরকারি খাস জায়গা পেয়েছে, বসেছে। এটাই তো সারা পৃথিবী সারা দেশের মধ্যে নিয়ম।
মানুষ আশ্রয় নেয় এরকম খালি জায়গায় এসে। সরকার পরবর্তী সময়তে এগুলাকে বন্দোবস্ত দেয়, রেজিস্ট্রি করে, এদের হাতে পাট্টা তুলে দেয়।
বছর ধরে আমার বাবা মারা গেছে, দাদু মারা গেছে, আমার মা মারা গেছে, সব মারা গেছে এই জায়গার মধ্যেই। তার মধ্যে আমরা আছি, আমরাও বুড়ো হয়ে গেছি, আমরাও কবে মারা যাবো আমরাও জানি না, কিন্তু আমাদের ছেলে মেয়েরা তো ভবিষ্যৎ আমরাই দেখে দিয়ে যেতে হবে। তাহলে আমাদের যে পুরোনো জায়গাটা আমরা সেটাই আমাদের ছেলে মেয়েদের জন্য আমরা মানে জায়গাটা বাছাই করে নিয়েছি।
আমরা কি কিটা করবো? ঘর দুয়ার ভাঙ্গেলে কই যাবো? আমরা যাওয়ার জায়গা আছে? আমরা এক কাম করবো, আমরা এনে বয়ে থাকবো, বাস ডজার এলে ডজার উপরে আমরা চলা লিয়ে যাক, আমরা মাইরা তারপরে তারা যে কাজ করে তারা তাই কাজই করুক। আমরা এটি সরকারের কাছে আবেদন, আমরা এই জায়গাটা আমরা দোক, আমরা গটটা তুললাই না, সেটা যাতে আমরা মাথাটা গুজনের বাচ্চা নিলে যাতে ঠাই পাই, এটি আমরা সরকারের কাছে মানে করজোরে বিনতি প্রার্থনা আমরা করতেছি।
তারা সবাই বানছে।
আমরা
দাঁড়া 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 দাঁড়া,
আমরা বাসস্থান চাই, আমরা আর কিচ্ছু চাই না।
আমরা আমরা জায়গা
আমরা বাসস্থান দেখ, আমরা চাই, আমরা জায়গা চাই, রাস্তা ছেড়ে দেবো।
আমরা
তো এমনি এই যে বাংসে টাকা পয়সা কিছু
ওই তো আমরা যে টাকা দিয়ে কিছু
আমরা তো একবার ওই পাইছি না, আসলে এই টাকা ওইটা না, ওইটা না।
এই দায়িত্ব নাগরিকদের এবং সরকারেরও। যদি তারা পঞ্চাশ ষাট বছর ধরে যদি কাগজপত্র তাদের হাতে না পেয়ে থাকে, এটা তাদের শুধু ব্যর্থতা না, এটা সরকারের ব্যর্থতা। আমি শুধু এই সরকারের কথা বলছি না, এটা হতে পারে আগের সরকারেরও। সেই উনিশশো পঞ্চাশে, ষাটে, সত্তরে, আশিতে বা পরেও যারা ছিলেন, সরকার তো সরকারই। এখন রাস্তা আসতে হবে, আমরাও চাই, রাস্তার বিরুদ্ধে না, উন্নয়নের বিরুদ্ধে না। উন্নয়ন শুধু একশো শতাংশ না, এক হাজার শতাংশ হোক আমরা চাই। কিন্তু এই লোকগুলাকে একটা বিকল্প ব্যবস্থা না করে, এদেরকে রিলোকেশন না করে, এদের ঠিক সেরকমভাবে ক্ষতিপূরণ না দিয়ে এটা করা তো অমার্জনীয় অপরাধ। এবং অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, বুলডোজার ডেভেলপমেন্ট, বুলডোজার পলিসি, এটা চলে না। একটা স্বাধীন রাষ্ট্রে, একটা যে কল্যাণকামী রাষ্ট্রে এরকম যে অন্যায়ভাবে প্রায় ফ্যাসিস্ট কায়দায় এটা করা যায় না। আমাদের পার্টির তরফ থেকে সরকারের কাছে আমাদের স্বনির্বদ্ধ যে অনুরোধ থাকবে এবং জোরালো দাবিও থাকবে, আনটিল অ্যান্ড আনলেস এই পরিবারগুলো তাদেরকে ঠিক সেরকম মাথা গোঁজানোর ঠাঁই না দেওয়া যায়, কারো কারো দোকান আছে, ব্যবসাপাতি আছে, রোজগারের ইয়ে আছে, তার বিকল্প না হয়, এতে গত সত্তর বছর রাস্তা হয়নি বলে তো আমরা এই না খেয়ে মরিনি, নাহলে পরে ছ মাস দেরি হবে, এর জন্য তো আকাশ ভেঙে পড়বে না। কাজেই এই ব্যবস্থা না করে সরকার এইভাবে নির্মম, অমানবিকভাবে, অগণতান্ত্রিকভাবে এবং সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট এটাকে ওভাররুল করে এটা করা ঠিক না। এটা বন্ধ হোক, এটা বন্ধ হোক, কাজে এই দাবি করছি।
আমি শুধু এখানে একটা লাইন যুক্ত করব, বলেছে সবটা।
ধন্যবাদ।
এই যে রেল লাইনটা হলো সাবরুম থেকে আগরতলা, আমরা তো সরকারি ছিলাম, জমি অধিগ্রহণ হয়েছে, মানুষের তো আমরা এই ধরনের জোর জবরি করিনি, বুঝিয়ে সুঝিয়ে তারপরে ব্যবস্থা করে এই রেল লাইন হয়েছে। দ্বিতীয় জাতীয় সড়ক বামফ্রন্ট সরকার, এই যে সাবরুমের জাতীয় সড়ক কিন্তু বামফ্রন্ট সরকারের সময় হয়েছে, এখানেও কিন্তু রাস্তা বড় করতে হয়েছে, জায়গা অধিগ্রহণ হয়েছে, কিন্তু মানুষ উপযুক্ত ক্ষতিপূরণ পেয়েছে। কিন্তু এখন লক্ষ্য করা গেল উপযুক্ত ক্ষতিপূরণও দিচ্ছে না, বিকল্প ব্যবস্থা করছে না, এবং ক্ষতিপূরণ যেটা দিয়েছে, এই যে চম্পকনগর থেকে এই যে এ পর্যন্ত যে ক্ষতিপূরণের তালিকা দিয়েছে, কোনো লোক জায়গা ছাড়তে চাইছে না, কারণ জায়গার অ্যাকচুয়াল দাম যদি হয় দুই কোটি, এখন তার কস্ট ঠিক করেছে পাঁচ লাখ।
হুম হুম
তো এটা নিয়ে চরম বিক্ষোভ চলছে সর্বত্র সর্বত্র, এবং এটা তো হয় না, মানুষ যদি এটি এটা
এটা এটা সরকার তো পারবে না, এটা না, সরকার পারবে না, কোর্টে টিকবেই না। এই যে এই এখন দুই হাজার তেরো সালে যে জমি অধিগ্রহণ আইন হয়েছে, এই আইনে তো এটা করতে পারে না এইভাবে হোমসিক্যালি।
এবং এর জন্য ক্ষোভ তৈরি হচ্ছে। ওই আমরা তো সাবরুমের রাস্তা ইয়ে করেছি, যে এত ধরনের কিন্তু ডজার বা এই সেই লাগাতে হয়নি, বা রাস্তা বড় হয়েছে। সরকারকে আমরা বলবো যাতে মানুষ উপযুক্ত ক্ষতিপূরণ পায় এবং বিকল্প ব্যবস্থাটা করে।
কুচো তো, হ্যাঁ কুচো তো, কুচো তো।